একটা তথ্য উঠে এসেছে আমাদের কাছে, মসজিদে যে এসি লাগানো ছিল সেই এসির ওখানে সেই খাপগুলো পড়ে রয়েছে, কিন্তু এসি নেই। সেটা ওনার ব্যক্তিগত যে হোটেলটা রয়েছে সেখানে রয়েছে, সেটা তথ্য সমেত, এটা আমাদের কিন্তু মন গড়া কথা নয়, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছিও যে দেখুন এই যে মসজিদের যে এসিটা রয়েছে, এই যে, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন। আচ্ছা, আর একটা তথ্য যেটা উঠে এসেছে সেটাও আপনাদের প্রুফ সমেত দেবো, যেগুলো এই যে সিল করা থাকে ক্যাশ বাক্স, যেটা বিগত দিন থেকে হয়ে আসছে, সেখানে দেখুন উইদাউট সিল, দেখুন। এমনকি উনি যে বিল্ডিংগুলো করছে পঞ্চায়েতের থেকে কিন্তু পারমিশন ছাড়া উনি বেআইনিভাবে এগুলো করছে। এবং এই মাজারে কিন্তু বিগত দিনে বেআইনিভাবে হোটেলে ভীষণ রকম বাজে কার্যকলাপ ঘটেছে, তার প্রতিবাদে কিন্তু আমরা আমাদের বাসরা পঞ্চায়েত, আমাদের বাসরা অঞ্চল কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং আমাদের যে মহিলা সংগঠন আছে তারাও কিন্তু এর বিরুদ্ধে ভীষণ রকম ভীষণ বড়োভাবে প্রতিবাদের ঝড় তুলেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার পেছনে ঘুটিয়ারী শরীফ সৈয়দ শাহ গাজী মাজার এবং মাজারের যে পুকুর পাড় সেখানেই আমি অবস্থান করছি। আর আজকের এখানে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে, ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত এই মাজার এবং এই মাজারের একটি কেয়ারটেকার আছে এবং তার নেতৃত্বাধীন এখানে যে সমস্ত খাদেমরা এই মাজারে তারা প্রতিনিয়ত জনসাধারণ যারা এখানে আসেন, যে সমস্ত মানুষ পুণ্যার্থীরা এখানে আসেন তাদেরকে কিন্তু পরিষেবা দিতে থাকেন। এবং আমরা অভিযোগ পেয়ে এখানে ছুটে এসেছি এবং কি হয়েছে, হঠাৎ করে যারা মানুষকে পরিষেবা দেন সেই সমস্ত খাদেমরা হঠাৎ করে কাজ বন্ধ করে দিয়েছে, কিন্তু কেন
পাকা বোর্ড জানে যে খাদেমরা বসছে না কেন।
প্রশ্ন উঠছে। সাধারণ মানুষ কিন্তু নাজেহাল হচ্ছে, তারা এখানে আসছেন পরিষেবা পাচ্ছে না।
বিমানপুর থেকে আমি বিমানপুর থেকে এসেছি, আমি বাচ্চা ভাসাবার জন্য এসেছি। হ্যাঁ, এখন পর্যন্ত বাচ্চা ভাসাতে পারছি না। খাদেমরা বলছে তিনটের পরে হবে, তো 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 তিনটের মতন বাজে, কখন হবে? আমার বাচ্চা নিয়ে আমি এখনও পর্যন্ত অপেক্ষা করছি। আমি তো সাধারণ জনসাধারণ, আমি এসেছি বিমানপুর থেকে। হ্যাঁ, না খাদেমদের বলছি, খাদেম খাদেম তো বসছে না এখানে, তা আমরা সেই জন্য এখন এসে অপেক্ষা করছি। আমাদের বলেছে, খাদেমরা বলেছে যে আপনারা মাজারের ওই যে পুকুর আছে, পুকুরের কাছে আপনারা বসুন, তিনটের পরে ভাসানো হবে। আমার নাম আব্দুর রহিম লস্কর।
যে দান, যে সমস্ত দান বক্সে ফেলা হতো সেগুলো ওয়াকফ বোর্ডে যেত, কিন্তু সেই ওয়াকফ বোর্ডে না গিয়ে কারোর এখানে পকেট নাকি ভর্তি করা হতো, সেই প্রশ্ন কিন্তু উঠছে।
কেয়ারটেকার থাকা অবস্থায় মাজার শরীফে যে ওয়াকফ বোর্ড থেকে যে দরোয়ান আসে, সেই দরোয়ান থাকা অবস্থায় ওই দিনকারে এবারে টাকা তুলছিল। আমি হাতে মারি দেওয়ান বাবার খাদেম, আমরা দু হাজার টাকা বেতন আমাদের চলে না, কিন্তু এই কেয়ারটেকার টাকা তুলে নিচ্ছে। সেই জন্যে আমি নুকিয়ে আমার মোবাইল থেকে ফটো তুলে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম এই টাকা তোলার ফটোটা। তারপরে আমি চুপচাপ ছিলাম। তখন কেয়ারটেকার ফের পরে আমার পিছনে খুব মানে অন্যরকম ব্যবহার করে। আমি চলে গিয়ে ভয়তে আমার ছেলের কাছে বললাম, ছেলের কাছে বললাম যে আব্বা আমি এই কাজ করেছি আর কেয়ারটেকার আমার উপরে খুব রেগে আছে। তখন আমার ছেলে বলল ঠিক আছে ফটোটা কই দেখাও আমাকে। আমি ছেলেকে দেখালে ছেলে নিয়ে গিয়ে এদিক ওদিকে ওনাদের নেতা কিংবা পুলিশ টুলিশ করে। এবার এই অবস্থা করে। আমরা বেশ ডিউটি করছি, আমরা দু হাজার টাকা বেতন, আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে আছি আমরা। এবারে আমরা বসে আছি এইভাবে ডিউটি করি। গাজীবাবার মাজারে অনেক ইনকাম, এখানে চাদর বিক্রি হয় প্রত্যেক সপ্তাহে গেলে মিনিমাম সাত আট হাজার টাকা, মুরগি খাসি সে বিক্রি হয়, সব কেয়ারটেকার আত্মসাৎ করে। তারপরে এখানে ছেলে ভাসানো স্লিপ, স্লিপতে তাও বি আত্মসাৎ করে, স্লিপ দেওয়া হয় না, এমন তো অবস্থায় স্লিপ দেওয়া হয়নি। মাজার শরীফের যে ক্যাশ, ক্যাশ যখন অফিসের মধ্যে ওঠে সেই ক্যাশ খুলে নিয়ে ফের নকলি সিল করে মাজারের এখানে বসানো হয়। তারপরে যে মাজার শরীফের যে সম্পূর্ণ ক্যাশগুলো যে অফিসে থাকে সেই অফিসের মধ্যে সিসি ক্যামেরা নেই এবং এইসব আত্মসাৎ করছে কেয়ারটেকার। আর আমাদের দোষ দিচ্ছে খাদেমরা চোর। আমরা আজকের মাজারের সেবা করে এত যাত্রী এসছে, এই যাত্রীগুলো তো আজকের বিভ্রান্ত হলো যে তারা নিয়াজ করতে পারলো না, বাবার সেবা করতে পারলো না। তাদের অনেক রকমের সিন্নি নিয়াজ আছে, চাদর আছে, মুখে ভাত আছে, এগুলো করতে পারলো না। এই যে ছেলে ভাসানো একটা রীতি, সেই ছেলে ভাসাতে পারছে না। এইগুলো যে বিভ্রান্তি। আমরা কিন্তু খাদেম অল্প পয়সা বেতন করি, ইমানদারের সাথে কাজ করি, আমরা চেরাকি টাকা বাক্স ফেলি, তারপর দু চার পয়সা চেয়ে নেই। কিন্তু আজকের আমাদের চোর আখ্যা দিচ্ছে, বাক্সর কাছে তোমরা বসবে না, বাক্স ছাড়া তোমরা দূরে থাকো। তাহলে মাজার শরীফের যাত্রীরা যে নিয়াজ পাতিয়াগুলো করবে, এই তো সব যাত্রী আছে, এরা কি বিভ্রান্তি হচ্ছে। খাদেম থাকবে, নিয়াজ করবে, বাক্স চেরাকি টাকা ফেলবে, তারপর তারা দু চার পয়সা গরিব লোক বলে চেয়ে নেবে। তাদেরকে বসতে দেওয়া হলো না। বাক্সগুলো অপব্যয় হচ্ছে, মাজার শরীফের যাত্রীগুলো বি অপব্যয় হচ্ছে।
কি বলছেন এখানকার অঞ্চলের প্রধান, তার কাছ থেকেও আমরা জানার চেষ্টা করব যে কি হচ্ছে এখানে, কি সাধারণ মানুষের প্রশ্ন কেনই বা হচ্ছে, কিভাবে হচ্ছে। সরাসরি সাধারণ মানুষ এবং এখানে যারা খাদেমরা আছেন তারা কাজ করছেন এবং এলাকার প্রধান, তার কাছ থেকে আমরা বিষয়টাকে জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন।
যেটা অভিযোগ উঠছে সাধারণ মানুষের তরফ থেকে যে ওইখানে যে কেয়ারটেকার আছেন সিরাজউদ্দিন দেওয়ান, ওখানে যে ক্যাশ বাক্সে বলা হয়েছে যে ক্যাশ বাক্সের আশেপাশে কেউ থাকতে পারবে না, কিন্তু উনি সেইটাকে বাই হুইপ বাই প্রেশারে যে খাদিমরা রয়েছেন, যারা সাধারণ মানুষকে পরিষেবা দেয়, সরাসরি তাদেরকেও সেই দায়িত্ব থেকে, সেই কাজ থেকে তিনি কিন্তু বহাল করে দিয়েছেন। সেই কারণে কিন্তু সমস্যাটা সাধারণ মানুষের হচ্ছে, তারা হ্যারাসমেন্ট হচ্ছে। সেই দিক থেকে আমার কাছে যে খবরটা এসেছে, আমি ওয়াকফ বোর্ডকে অনুরোধ করবো এই বিষয়টা দেখার জন্য। এবং বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু আরও রিপোর্ট এসেছে, ওখানে তথ্য অনুসারে আমাদের কাছে প্রুফ সমেত এমনও আছে যে ক্যাশ বাক্স সিল করা থাকে, কিন্তু সেই ক্যাশ বাক্স সিল করা নেই, ঠিক আছে। এমনকি ওখানে যে আপনাদের সেই এসি থাকে যেটা, সেই এসিগুলো ওখানে খাপগুলো রয়েছে কিন্তু এসি নেই, সেগুলো ওনার ব্যক্তিগত হোটেলে কিন্তু লাগানো হয়েছে, পাওয়া গেছে। এই জায়গার যেন এইভাবে বদনাম না হয়, এই জায়গাটা যেন চিরকাল আমাদের সবার কাছে যেন সুন্দর একটা জায়গা হয়ে থাকে, এইভাবে বদনাম না হওয়াটা ওয়াকফ বোর্ডকে অনুরোধ করবো বিষয়টা গুরুত্ব সহকারে দেখবার জন্য। বাসরা গ্রাম পঞ্চায়েত প্রধান সাগরিকা হালদার।
এই বিষয় নিয়ে আমরা মাজারের কেয়ারটেকার।